একটি রাষ্ট্রের চারটি মূল ভিত্তি বা স্তম্ভের মধ্যে অন্যতম গণমাধ্যম। বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এবং আইনসভা এই তিনটি স্তম্ভের পাশাপাশি চতুর্থ স্তম্ভ হিসেবে সমাজে জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গণমাধ্যম। ফলে রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর এক অবিচ্ছেদ্য অংশ এই মাধ্যমটি। সংবাদ সরবরাহ এবং জনগণকে সচেতন করা গণমাধ্যমের প্রধানতম কাজ হলেও গুরুত্বপূর্ণ তথ্য এবং সমালোচনার বিশ্লেষণ ও উপস্থাপন করার মাধ্যমে জনগণের মতামত গঠনে ভূমিকাও পালন করে গণমাধ্যম।
যুদ্ধটা ছিল আমাদের, শুরুটা করেছিলাম আমরা।
পনেরো বছর একটা ফ্রি ফেয়ার, একটা ক্রেডিবল, একটা পার্টিসিপেটরি ইলেকশনের জন্য অপেক্ষা করেছি আমরা। দুই চার পাঁচ মাস আগে পরে এটাকে আমরা ফ্যাক্টর মনে করি।
সমাজ, সংবাদকর্মী সবাই আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা মনোবল শক্ত রাখুন। এবং
প্রেজেন্স থাকলেও তার বিচার করা পসিবল হবে, তার অ্যাবসেন্সও বিচার করা পসিবল হবে।
কোনো যে আমরা খুব ভালো আছি, পরিস্থিতি খুব বদলে,
তখন আমরা অনেক ম্যাচিউরলি বুঝতে পারবো যে আসলে নির্বাচনটা কখন হচ্ছে।
দেখুন, আমরা তো রাজনৈতিক কর্মী,
দ্বন্দ্ব হতো না, আবার চোদ্দ আঠারো চব্বিশের মতো ঘৃণ্য নির্বাচন হতো না।
তার মানে ওই রায়টা গভর্নমেন্ট নিজের হাতে রাখলো, এটা তো কোনো মানে একটা স্বাধীন বিচার বিভাগের দৃষ্টিভঙ্গির প্রতিফলন করে না।
সাধারণত মানুষ রাষ্ট্রের কার্যক্রম এবং নীতি নির্ধারণ প্রক্রিয়া সম্পর্কে জানতে পারে গণমাধ্যমের মাধ্যমেই। একটি স্বাধীন গণমাধ্যম জনগণের চোখ ও কান হিসেবে কাজ করে এবং সরকারের কার্যক্রমের প্রতিও নজর রাখে। কিন্তু রাষ্ট্র পরিচালনায় থাকা ব্যক্তিবর্গ, রাজনৈতিক দল এবং প্রতিষ্ঠানের কারণে বিগত দিনগুলোতে গণমাধ্যম তাদের কাঙ্ক্ষিত ভূমিকা পালন করতে পারেনি বলেই মনে করেন বিশ্লেষকরা। আর এ কারণেই দেশের মানুষের আস্থার জায়গা থেকে অনেক দূরে অবস্থান করছে দেশের মূলধারার গণমাধ্যমগুলো। টেলিভিশন, পত্রিকা এবং অনলাইন মিডিয়ার সাথে সম্পৃক্তদের একটা অংশের অপেশাদার আচরণের কারণেই গেল দেড় দশকে বিভিন্ন গণমাধ্যম তাদের মূল কাজটি যথার্থভাবে পালন করতে পারেনি বলেই মনে করেন সবাই। হাতে গোনা যে কয়টি মাধ্যম চেষ্টা করেছে নির্মোহভাবে দেশ এবং জাতির সামনে সত্য তুলে ধরতে, তাদের মধ্যে দেশের অন্যতম স্যাটেলাইট টেলিভিশন মাইটিভিও রয়েছে।
আপনিও ভোট দিয়েছেন, তো এরপরও কেন এই লাইনে আছেন?
এই থাকতে মনে করেন খুশিতে ঠেলায় ঘুরতে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা আমাদের চোখে।
মনে আছে নিশ্চয়ই সংবাদটির কথা, নাকি ভুলে গেছেন? চলুন তাহলে পুরো নিউজটি আবারও দেখে আসি।
বিরোধী দল নির্বাচনে অংশ নেয় নাই, সুতরাং সেখানে কিছু পার্থক্য দেখা যাবে।
আমরা এখন আপনাদেরকে একটু এই পাশটায় দেখাবো যেখানে নারী ভোটাররা ভোট দিচ্ছেন। আপনি তো ভোট দিয়েছেন, আপনার ভোট দেয়া দেখছে, তারপর আপনি কেন দাঁড়িয়েছেন এখানে?
দাঁড়া আছি, খুব সুন্দর আমাদের এই ডিউটি দিছে তো তার জন্য আমরা দাঁড়ায় আছি।
কে ডিউটি দিয়েছে?
দিয়েছে।
আপনি তো এই যে ভোট দিয়ে ফেলেছেন, আপনি তো ভোট দিয়েছেন, তো আপনি কেন এরপর লাইনে দাঁড়িয়ে আছেন?
জি, আমার এই জায়গায় থাকতে খুব ভালো লাগতেছে, দেখতে ভালো লাগতেছে।
আপনারা তো, আপনিও ভোট দিয়েছেন, তো এরপরও কেন এই লাইনে আছেন?
এই থাকতে মনে করেন খুশিতে ঠেলায় ঘুরতে।
দু হাজার চোদ্দের ভোটারবিহীন নির্বাচনের তথ্য নির্ভীকভাবেই তুলে ধরেছিল মাইটিভি। এই সংবাদটি এরপর ভোটাধিকার আদায়ের জাগরণের ক্ষেত্রে অনবদ্য ভূমিকা রেখেছিল। মাইটিভির এই সংবাদটিকে সামনে রেখে বিভিন্নভাবে মানুষ তার প্রতিবাদ এবং প্রতিক্রিয়া তুলে ধরেছিল।
আপনি তো ভোট দিয়েছেন, তো আপনি কেন এরপর লাইনে দাঁড়িয়ে আছেন?
জি, আমার এই জায়গায় থাকতে খুব ভালো লাগতেছে, দেখতে ভালো লাগতেছে।
আপনারা তো, আপনিও ভোট দিয়েছেন, তো এরপরও কেন এই লাইনে আছেন?
এই থাকতে মনে করেন খুশিতে ঠেলায়।
এক্সকিউজ মি, অফিসে ঘুম কিসের?
তো ভাল লাগে খুশিতে ঠেলায় ঘুরতে।
ভাল লাগে তোমার বাড়ির পাশে এলে, ভাল লাগে তোমার একটু দেখা পেলে। আজ তুমি নাই তবু খুশিতে ঠেলায়, যন্ত্রণা পাই তবু খুশিতে ঠেলায়।
দু হাজার আঠেরোর নির্বাচনের আগে মাইটিভির এই সংবাদটি রূপ নেয় প্রতিবাদের অন্যতম অস্ত্র হিসেবে। যখন মানুষ কোনো মাধ্যমেই আর তার প্রতিবাদ প্রকাশ করতে পারছিল না, তখন মাইটিভির এই সংবাদটি হয়ে ওঠে প্রতিবাদের ভাষা।
আমাদের মনের কথাগুলো আসলে এর মাধ্যমে বের হয়ে আসছে বলে আমার মনে হয় যে আমরা এ ধরনের জিনিসগুলো ভাইরাল করি।
আপনি খুব সুকৌশলে এই কথাটি যখন বলছেন তখন সুকৌশলে একটি প্রশ্ন হচ্ছে, আপনি ধরেন একজন ব্যক্তি এই স্ট্যাটাসটি দিল, তার যদি দুই হাজার বন্ধু থাকে, তার মধ্যে যদি পনেরোটা কমেন্ট পড়ে, এর মধ্যে তিনটা কমেন্ট হবে, এটা মানে কি? আমি পরিষ্কারভাবে এই ভাইরাল বিষয়টি ভাইরাল হওয়ার পিছনে একটি রাজনৈতিক কারণ।
শুধু দেশই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষও জানতে পারে বাংলাদেশের ভোটাধিকার লড়াইয়ের কথা, আর এর মাধ্যমে তারাও সাধারণ মানুষের সাথে একাত্মতা প্রকাশ করে। এমনকি এই ট্রেন্ডে সামিল হয় দেশ পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনের প্রথিতযশা বিভিন্ন ব্যক্তিবর্গ, যা উঠে আসে আন্তর্জাতিক গণমাধ্যমেও।
আজকে আসার সময় আমার একজন কলিগকে জিজ্ঞেস করলাম, সে বলছে যে মুনির ভাই এটা নব্বই লাখ পার হয়ে গেছে, যদি আপনি কমেন্ট কমেন্টে শেয়ারে পাঁচ মিনিট স্ক্রল করেন বাংলাদেশে একজন লোককেও পাওয়া যাবে না যার স্ক্রলে এটা নাই। অবশ্যই আছে, তার মানে এটা একটা বড় জায়গায় গেছে। আমাদের সাড়ে তিন কোটি ফেসবুক ইউজার আছে, ধরেন বিশ লাখের বেশি টুইটার ইউজার আছে, এরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে এটা করতেছে।
দর্শক, দু হাজার চোদ্দের এই প্রতিবেদনটি করার সৌভাগ্য হয়েছিল আমার।
এরপর ব্যক্তিগতভাবে প্রতিবেদক এবং প্রাতিষ্ঠানিকভাবে মাইটিভিও কত দুর্ভোগে যে পড়েছিল তা হয়তো অন্য কোনো দিন শোনাবো। এছাড়া স্বগোত্রীয় বেশ কয়েকটি গণমাধ্যমের টিপ্পনিটাও যে কত ভয়ঙ্কর ছিল তাও কোনোদিন সময় পেলে তুলে ধরব। সেই থেকে শুরু করে অদ্যাবধি গণতান্ত্রিক আন্দোলনের পাশে মাইটিভি সবসময় ছিল। ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, এমনকি প্রতিষ্ঠার পর থেকে সবগুলো জাতীয় নির্বাচনের খবর সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে নির্মমভাবেই তুলে ধরেছিল মাইটিভি।
বুথে একটি মাত্র ভোট পড়েছে, আর ওই পাশে বুথে ছয়শোর মতো আছে, বারোশোর মতো, ওইখানে তিনটে।
এখনও তো অনেক ধরনের ভয়ভীতি দেখানো হচ্ছে। আমাদের যে যে সমস্ত ক্যান্ডিডেট যে ধরনের হাই ক্যালিবার হওয়ার কথা সে নাই, কারণ সমাজে তো সবাই কোথাও হাই ক্যালিবার না।
বাধ্যবাধকতা থাকায় তৎকালীন সরকারের কর্মকাণ্ড সম্প্রচার করতে হয়েছিল সব গণমাধ্যমকেই, কিন্তু এর পাশাপাশি সরকারের বাইরে থাকা সবগুলো রাজনৈতিক দলের কর্মসূচিকেও সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে তুলে ধরছিল, তুলে ধরতে পিছপা হয়নি মাইটিভি। এরই ধারাবাহিকতায় গেল বছর কোটা বিরোধী আন্দোলনের শুরু থেকেই সক্রিয় ছিল মাইটিভির সম্প্রচার।
শাহবাগে কিন্তু অবস্থান করেছে শিক্ষার্থীরা।
আমরা স্পষ্ট করে বলে দেই, আমরা অ্যাড্রেস করছি নির্বাহী বিভাগকে।
কিন্তু বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো সর্বদলীয় সমাবেশের ঘোষণা দিয়েছিল জাতীয় প্রেস ক্লাবে, কিন্তু সেই ঘোষণা অনুযায়ী তারা সমাবেশ অবস্থান নিয়েছে এবং সেই অবস্থানের কারণে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং একদিক থেকে তাদের ইট পাটকেলের জবাবে আইন শৃঙ্খলা বাহিনী মুহুর্মুহুর টিয়ার সেল, বুলেট এবং তাদের যে সাউন্ড গ্রেনেড সেগুলো নিক্ষেপ করছে এবং রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু প্রাণহানির ঘটনাও ঘটেছে।
এমনকি সরকার পতনের এক দফার আন্দোলনের উপর সরকারি দল এবং বিভিন্ন বাহিনীর নির্মমতার কথা নির্মোহভাবেই তুলে ধরেছিল মাইটিভি। প্রিয় দর্শক, অগণন মানুষের আত্মত্যাগে আসা নতুন বাংলাদেশে সাধারণ মানুষের প্রত্যাশা, চব্বিশের গণ অভ্যুত্থানে আহত আর শহীদ পরিবারের আকাঙ্ক্ষার কথা নির্মোহভাবেই তুলে ধরে মাইটিভি। এছাড়া বৈষম্যহীন একটি দেশ গড়তে প্রতিনিয়তই কাজ করে চলছে মাইটিভির প্রতিটি কর্মী। বাউান্নতে রক্ত দিয়েই মায়ের ভাষার দাবি আদায় করেছিল বাঙালি। একাত্তরে বীর জনতার সাহসিকতা আর আত্মত্যাগই দেশ পেয়েছে একটি স্বাতন্ত্র্য পরিচয়, স্বাধীন ভূখণ্ড আর লাল সবুজের পতাকা। একই পথ ধরে চব্বিশে ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীর বিদায় নিয়েছে ছাত্র জনতার রক্ত মারিয়েই।
আমার আর কেউ মা করে ডাক দিল না, কয় না মা, মা গো।
কখন এই ঘটনার শেষ হবে সেটি হয়তো সময় বলে দিবে। এটি কিন্তু কাকরাইল মোড় শান্তিনগরের দিকের সেই পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু প্রস্তুত। আসলে দফায় দফায় সব জায়গায় এগিয়ে যাচ্ছে তারা, কিন্তু সাউন্ড গ্রেনেড ছুটছে একদিক থেকে এবং অন্য দিক থেকে কিন্তু বিক্ষুব্ধরা ইটপাটকেল ছুটছে। দেখতে পাচ্ছেন যে অনেক এগিয়ে যাচ্ছে একজন একজন সদস্য, তাকে কিন্তু নিবৃত্ত করছে তাদের সাথে থাকা যারা রয়েছে তারা এখন কিন্তু অ্যাকশনে।
খুন করে আমার ভাইদের, তার কাছে আমরা বিচার চাই না।
সাংবাদিকরা মূল্যবোধ নিরপেক্ষ, কিন্তু তারা কখনো বিবেক নিরপেক্ষ নয়।
তাদের কাছে চাইবো, তারাই তো খুনি, কিভাবে তাদের কাছে বিচার চাই?
এই স্বৈরতন্ত্রের পতন চাই।
সহস্র তাজা প্রাণ আর অগণন মানুষের আত্মত্যাগের বিনিময়ে আসা নতুন বাংলাদেশে সাধারণ জনগণ আন্দোলনে আহত আর শহীদ পরিবারের প্রত্যাশার কথা তুলে ধরতে কখনই পিছিয়ে ছিল না মাইটিভি। প্রতিনিয়তই বৈষম্যহীন কল্যাণমূলক দেশ গড়তে গণমাধ্যম হিসেবে দায়িত্বটুকু পালন করে চলছে দর্শক নন্দিত এই চ্যানেল। এই আন্দোলনের অসংখ্য জীবন্ত শহীদের এখনও কেউ তাদের বাড়িতে, আবার একটা অংশ এখনও হাসপাতালে কাতরাচ্ছে ক্ষত নিয়ে। এ সকল আহত সৈনিকদের কথা সর্বদাই তুলে ধরছে মাইটিভি।
আন্দোলন সঠিক, সবারে মারতাছে, হাসিনার কথা হয় না, সব মানুষটি মারতাছে, অসহায় মানুষগুলো মারে, এটা আমার কষ্ট লেগে গেছে।
তারপরে কি আমাদের ক্ষতি হতো না? আমরাও তো বড় হতাম, আমরাও তো ভার্সিটিতে পড়তাম, তারপরে যে অফিস আদালতে চাকরি করতাম, তখন কি আমাদের সাথে এটা দুর্নীতি হইতো না? এই জন্যই আর কি এই অনুপ্রেরণাই মনের মধ্যে কাজ করছিল, এই নিয়ে আর কি আন্দোলনে যাওয়া।
তো কষ্ট লাগতেছে, আমি খুশি দেশটা উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে, পাবলিক এখন মরে না।
আরে কিচ্ছু কইতে না, আমার বাবার আজকে সাড়ে তিনটা মাস, আমার বাবা বলে আর ডাকে না আল্লাহ রে, আল্লাহ ডাকে আমার সারা দিয়ে চলে গেছে বাবা রে, ও বাবা রে, আল্লাহ আমার ছেলে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমার ছেলেদের মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমার ছেলের মাফ করে দাও। খেয়ে না খেয়ে মানুষ করলাম, এরা আমার ছেলের এইভাবে গুলি করলো ওরা।
যে সকল তাজা প্রাণের বিনিময়ে স্বৈরাচার মুক্ত হলো দেশ, সেই শহীদের পরিবারের কথাও অব্যাহতভাবে তুলে ধরছে দর্শক নন্দিত চ্যানেল মাইটিভি।
আমার ছেলের আমি কষ্ট করে মানুষ করে আমার জীবনের চপিয়েছিল আমার ছেলে, আজকে সেই ছেলে আরে আমি আজকে আমার সুখের ঘরে আজকে দুঃখের কান্নার সাগর বসে।
এখন যে আমার ছেলে আমার কাছে আয় না, আয়া কয় না মা ভাত দেও, আয়া কয় না মা দশ টাকা দেও, বিশ টাকা দেও।
মাইটিভি থেকে যে আমাদেরকে যে সার্ভিসিংটা দিয়েছে যথেষ্ট পরিমাণ, ওই সময় যে ফেসিবাদী সরকারের চাপ সর্বমুহূর্তে, তবু কিন্তু আমাদের প্রচারটা কিন্তু বন্ধ ছিল না মাইটিভির পক্ষ থেকে।
মাইটিভির কর্মীরা শুধুমাত্র সংবাদ সংগ্রহ কিংবা সংবাদ সম্প্রচার করেই দায়িত্ব শেষ করে না, সামাজিক দায়িত্ববোধ থেকে আরও বেশ কিছু কাজ করে। অপরাধ, অনিয়ম এবং অপরাধীদের স্বরূপ উন্মোচন করতেও কখনো পিছপা হয় না। শোনাবো সেই গল্প। প্রিয় দর্শক, মাইটিভির পথচলা প্রায় দু দশকের। এই পথচলায় শুধুমাত্র বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনাই নয়, মাইটিভির অনুষ্ঠানমালায় তুলে ধরা হয় দেশ এবং জাতির কথাগুলো। বিনোদনে থাকে নির্মোহ আনন্দ, যা পরিবারের সবাই মিলে দেখা যায়। প্রায় দু দশকের পথ চলা মাইটিভির শুধু সংবাদ পরিবেশনাতেই নয়, দেশীয় সংস্কৃতি তুলে ধরতে অগ্রজ এই টেলিভিশন।
নতুন সূর্য, আরেকটি নতুন বছর।
অনেক ভালো লাগছে এবং আমার বাবা এসেছে, আমার মা এসেছে।
এবার যেভাবে আমরা শান্তিপূর্ণভাবে নববর্ষ উদযাপন করতে পারছি, সবসময় যেন এভাবেই পারি।
হিংসামুক্ত, পরচর্চা মুক্ত, সুন্দর এবং সোনার বাংলাদেশ হোক।
I'm very new to this culture. I don't understand the music, but I understand the tempo and I can feel like an emotional impact.
Shubho Noboborsho. <laughs> Okay.
সাধারণের প্রত্যাশা প্রতিটি দিনই হোক এমনই রঙিন, সত্য, শুভ্র আর সুন্দর।
এর মাধ্যমে দেশের শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা পাবে বলে মনে করছেন শোভাযাত্রায় অংশ নেওয়া বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে নববর্ষ যেভাবে উদযাপন করছি, সেভাবে সবাই একসাথে আমরা হচ্ছে নতুন বছর কাটাবো।
সেই নতুন বাংলাদেশে নববর্ষ আমাদেরকে আরো নতুন নতুন সুন্দর জিনিস এনে দেখ, নতুন বাংলাদেশে সবকিছু ভালোভাবে হোক।
শোভাযাত্রা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেবে মুক্তিযুদ্ধের অবিনাশী চেতনা ও দেশপ্রেম।
তৃণমূলের সংবাদকে সবসময় প্রাধান্য দেয় মাইটিভি, তাই দেশের সাধারণ মানুষ এই টেলিভিশনকে নিজেদের টেলিভিশনই মনে করেন।
সব দিক দিয়ে এই মাইটিভির চ্যানেল খুব ভালো লাগে।
অপরাধমূলক যে কার্যকলাপগুলো সত্যতার মাধ্যমে দেখায়
মাইটিভি
আরও এগিয়ে যাক, মাইটিভি জনগণের জন্য কাজ করুক।
গণমানুষের কাছে মাইটিভি যে ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে অব্যাহত রাখছে সেটি যেন অব্যাহত থাকে, এমনটাই দাবি সাধারণ গণমানুষের।
অপসাংবাদিকতা নয়, সব দিক ও মতের বক্তব্য আর নির্ভরযোগ্য তথ্যের মিশেলে মাইটিভি হতে চেয়েছে গণমানুষের।
গ্রাম বাংলার সঠিক সময় মাইটিভিতে সব ধরনের নিউজ পাওয়া যায়। মাইটিভির জন্য শুভকামনা।
মাইটিভি আমাদের টিভি।
মাইটিভি শুধু দৈনন্দিন সংবাদই প্রচার করে না, সমাজের বিচ্যুতি, অনিয়ম, দুর্নীতি, অপরাধও অনুসন্ধান করে দেশকে কল্যাণমূলক রাষ্ট্র হিসেবেও গড়ে তুলতে সহায়তা করে।
সর্বস্তরের মানুষের চাহিদার কথা বিবেচনায় রেখে মাইটিভি যেমনি নির্মাণ করে নানা অনুষ্ঠান, তেমনি দেশের বিভিন্ন সেক্টরের অনিয়ম, দুর্নীতি এবং নানা অজানা তথ্য তুলে ধরতে বেশ কয়েকটি নিউজ ভিত্তিক অনুষ্ঠান প্রচার করে আসছে মাইটিভি। চ্যানেলটির যাত্রা শুরুর পর থেকেই এ ধরনের অপরাধ ও অনুসন্ধান বিষয়ক অনুষ্ঠান তৈরি করছে। প্রতিটি অনুষ্ঠান জায়গা করে নিয়েছে দর্শকদের হৃদয় জুড়ে। সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্র ও দেশের মানুষের প্রতি দায়িত্ববোধ থেকেই দেশের সকল সেক্টরের অজানা তথ্য তুলে ধরতে মাইটিভি সবসময়ই দৃঢ় প্রতিজ্ঞ। নিউজভিত্তিক যেসব অনুষ্ঠানের মাধ্যমে অজানা গোপন তথ্য, দুর্নীতি ও অসঙ্গতির তথ্য তুলে ধরে সেগুলো হচ্ছে মাই সার্চ। বিভিন্ন সেক্টরের দুর্নীতি এবং অসঙ্গতি সার্চ করে বের করে এনে সরকার ও মানুষের সামনে তুলে ধরে মাই সার্চ টিম। আমাদের চোখ মাইটিভির প্রথম দিক থেকেই প্রচার হয়ে আসছে এই অনুষ্ঠানটি, যেখানে তুলে ধরা হয়েছে মানুষের নানা না বলা কথা এবং সমাজের অব্যবস্থাপনা।
বাবা
বাবা ভালো আছে।
কেউ দেখে, কেউ দেখে না।
রোগীর চিকিৎসা করালাম, ডাক্তার দেখাই তো কোনো লাভ নাই।
মানুষের দেখার আড়ালে থেকে যাওয়া অনেক কিছুই তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। দেশ ও জনগণের উন্নয়নের লক্ষ্যে সরকারের নানা উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরা হয় এখানে। ঘটনার অন্তরালে দেশে প্রতিনিয়ত অনেক ঘটনাই ঘটে থাকে, কিন্তু এর অন্তরালের কারণ ও চিত্র তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। অনেক ঘটনাই চোখে পড়ে, কিন্তু অন্তরালে এর কারণ কি জানে না কেউ। তাই তো এই অনুষ্ঠান নির্মাণ করে যাচ্ছে মাইটিভি। অদম্য সাহস আর দেশপ্রেম নিয়ে অনিয়ম অন্যায়ের বিরুদ্ধে অপ্রতিরোধ্য থেকে যাচ্ছে মাইটিভি।
দেশের উন্নয়ন আর ভোগান্তির চিত্র নির্মোহভাবেই তুলে ধরে মাইটিভি।
এই যে রিপোর্টটা আপনি করছেন, রিপোর্টটা করাতে জনগণ দেখছে বা গভর্নমেন্ট দেখছে, এই জন্য এটা উদ্যোগ নিচ্ছে।
আগে অনেক কষ্ট হতো, মাকে বলতাম যে হেঁটে চলো, কিন্তু এখন এখন ভালো লাগছে যে রাস্তা ঠিক হয়ে গেছে।
জনগণের স্বার্থে আপনারা সঠিক নিউজটা প্রচার করেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা।
রাস্তা খোঁড়াখুড়িতে কতটা স্বস্তিতে আছেন স্থানীয় জনগণ?
এই নগর ভবন কিংবা সংশ্লিষ্টদের প্রতি নগরবাসীর একটু বেশি আস্থা কিংবা দাবি।
বাজারের চালচিত্র অনবদ্য ভূমিকা রেখে চলেছে দেড় দশক ধরে।
এই সংবাদ মাধ্যমে সবার প্রত্যাশা, যেমন আমি নিজেও বাসায় দেখি,
যেন মানুষের পাশে থাকতে পারে, এই দোয়াটাই করি ইনশাল্লাহ।
মাইটিভি যেন সবসময় জনগণের সাথে থাকে, যেন জনগণের কল্যাণ হয়, ওই কাজগুলো যেন মাইটিভি করে যায়,
এমন প্রত্যাশা করছে ক্রেতা ভোক্তারা।
শুধু দেশেই নয়, আনন্দ বেদনার কথা তুলে ধরার কারণে মাইটিভি প্রবাসীদের কাছেও সমান জনপ্রিয় হয়ে উঠেছে।
মাইটিভি পাশে পাবে এই রেমিটেন্স যোদ্ধাদের।
আমরা চাই মাইটিভি আরো এগিয়ে যাক, আমরা মাইটিভি দেখি।
মোট কথা, গণমানুষের আকাঙ্ক্ষা তুলে ধরতে কখনো পিছপা হয়নি মাইটিভি। ফিলিস্তিনের নিরীহ জনতার উপর ইসরায়েলের বর্বর হামলার চিত্র সবসময় দেশের অন্যান্য গণমাধ্যমের মতো অগ্রাধিকার দিয়ে সম্প্রচার করেছে মাইটিভি। সম্প্রতি মার্চ ফর গাজা কর্মসূচির লাখো জনতার সাথে একাত্মতা প্রকাশ করেছে, সংবাদ প্রচার করেছে মাইটিভিও। এমনকি ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছিল এই টেলিভিশন। যেখানেই মানবতা ভুলুণ্ঠিত সেখানেই মাইটিভির উপস্থিতি। দেশের গণমাধ্যমের মধ্যে মাইটিভি একমাত্র তাদের স্ক্রিনে স্বাধীন ফিলিস্তিনের দাবির প্রতি সংহতি জানিয়ে সেফ প্যালেস্টাইন প্রদর্শন করেছে।
From the river to the sea, Palestine will be free.
ফিলিস্তিনিদেরকে রক্ষা করতে চাই।
আমরা চাচ্ছি ইসরায়েলের ইসরায়েলের যুদ্ধ বন্ধ করতে।
ইসরায়েলের তাদের বিরুদ্ধে আমরা লড়তে চেতেছি, কারণ মুসলিমের উপরে কেন এত অত্যাচার চলবে?
এমনকি পনেরো এপ্রিল মাইটিভির প্রতিষ্ঠাবার্ষিকীর সকল জমকালো অনুষ্ঠান বাতিল করা হয়েছে নিপীড়িত গাজাবাসীর প্রতি সহমর্মিতা জানিয়ে।
বিদায় নিয়ে সমগ্র বাংলার আনাচে কানাচে কবরস্থানকে দূরে পাঠাইয়া দিও, জান্নাত চোখের সামনে।
দর্শক, আমাদের চোখে আজ কোনো অনুসন্ধানের গল্প শোনায়নি, কারণ হচ্ছে দীর্ঘ প্রায় দু দশকের পথ চলার যে আনুষ্ঠানিক যাত্রা হয়েছিল সেই প্রতিষ্ঠাবার্ষিকীর ক্ষণ চলছে। এজন্য আপনারা যে টেলিভিশনটির উপর আস্থা রেখেছিলেন তার কিছু কর্মযজ্ঞের সামান্য অংশ তুলে ধরলাম। আমরা বিশ্বাস করি আপনাদের অন্তরে এবং আপনাদের ভালোবাসায় সবসময় আমরা ছিলাম। আগামীতেও মাইটিভি কর্তৃপক্ষ এবং মাইটিভির প্রতিটি কর্মীই চায় বিগত দিনের মতো আমাদের আপনারা ভালোবাসায় রাখুন এবং দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।